আসসালামু আলাইকুম। এই গরমের মধ্যে আপনাদের জন্য একটা পারফেক্ট রেসিপি নিয়ে আসলাম, সেটা হচ্ছে দইয়ের রেসিপি। তো আসলে আমি যখন এটা পারতাম না তখন মনে করতাম যে অনেক কঠিন মনে হয় দই বানানো, আসলে একদম সহজ। তো আমি একদিন ইউটিউব থেকে একটা ভিডিও দেখে তো প্রথম ট্রাই করলাম, প্রথম দিনেই মাশাআল্লাহ আমার দইটা একদম পারফেক্ট হয়েছে। তো আপনাদেরকে একদম সহজ উপায়ে কিভাবে দইটা বানানো যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। তো তো আমি দেড় কেজি দুধ নিয়েছি। তো প্রথমে দুধটাকে ভালোভাবে ছেঁকে নিতে হবে। তো আমি দুধটাকে ছেঁকে নিচ্ছি, ফ্রিজে রেখেছিলাম তো তাই এখনও ভালোভাবে বরফটা গলে নাই, এখনও বরফ রয়ে গেছে। তো আমি বরফ সহই আগে রেখে দিয়েছিলাম, এখন সেটা গলছে। তো আমি ছেঁকে ভালো করে তারপর দুধটা জাল দিয়ে জাল দিতেছি, রাইস কুকারের মধ্যে জাল দিতেছি। তো আমি দেড় কেজি দুধের জন্য এক বাটি চিনি নিয়েছি, লাল চিনি যেটা সেটা আমি নিচ্ছি এক বাটি চিনি। দেড় কেজি দুধের মধ্যে দিলে একদম মিষ্টিটা ভালোভাবে হয়। এবং যারা মনে করেন যে আমি মিষ্টি কম খাবো তারা অর্ধেক অর্ধেক বাটি দিতে পারেন। এটা আমি কোনো পরিমাপ করে দেই নাই, শুধু জাস্ট আপনাদের দেখানোর জন্য এক বাটি চিনি নিয়েছি। আমরা যেহেতু একটু চিনির পরিমাণটা বেশি খাই সেজন্য আমরা একটু বেশি চিনি নিয়েছি এক বাটি। দেড় কেজি দুধের জন্য এক বাটি, আপনারা অর্ধেক বাটিও নিতে পারেন। আসলে এটা যার যার রুচির উপর নির্ভর করবে, যে মিষ্টি বেশি খান তারা একটু বেশি দিবেন, যারা একটু কম খান তারা একটু কম দিবেন। তো এই তো আমার দুধটা জাল হয়ে গেছে। আমি বেশি জাল করি না, অনেকেই বলে যে দুধটা অর্ধেক করতে হবে, তা কিন্তু না। দুই তিনটা বলক চলে আসলেই আপনারা দুধটা নামিয়ে নেবেন। তো এদিকে এক চামচ চিনি নিয়েছি দুধে, দইয়ের মধ্যে একটা সুন্দর কালার আনার জন্য এক চামচ চিনি আমি ক্যারামেল করে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন ক্যারামেলটা কিন্তু পুড়ে পুড়ে গেলে গন্ধ হয়, দইটা খেতে ভালো লাগবে না। বেশি মানে কালার পোড়াবেন না, কালার একটু চলে আসলে আপনারা এখানে অল্প একটু দুধ দিয়ে নাড়িয়ে ক্যারামেলটার সাথে মিশিয়ে নেবেন। তারপর মিশানো হয়ে গেলে আপনি জাল করা যে দুধটা আছে সেই দুধটার সাথে ক্যারামেলের দুধটা মিশিয়ে দিবেন, তাহলে একটা দেখবেন সুন্দর কালার চলে আসবে। তো আমার দুধটা আপনারা অনেকেই বলেন যে দেড় কেজি দুধকে এক কেজি করে তারপর দই বানালে ভালো হয়। আমি মনে করি এই গরমের মধ্যে দেড় কেজি দুধ দেড় কেজি থাকলেও অসুবিধা হয় না, দই ভালোভাবেই জমে। তো ঘরে একটু বেঁচে ছিল বীজ, দইয়ের বীজ, দইয়ের বীজ না দিলেও হয় এই গরমের মধ্যে, এমনিতেই ভালোভাবেই দই জমে, তারপরও একটু গ্রানটা ভালো হয় দই বীজ দিলে। তো একটু দই বীজ ছিল, আমি সেটা ছেঁকে নিয়েছি, একটু পানি মানে যেহেতু ফ্রিজে ছিল একটু পানি ছাড়ে, তো ছাঁটির মধ্যে রেখে দিয়েছিলাম যাতে পানিটা নিংড়ে পড়ে যায়। তো আমি দই বীজটা গরম হালকা মানে যখন একটু গরমটা কমে আসবে, মানে আমার আঙুলটা মানে সইবে যেরকম একটা তাপ থাকবে একটু রেখে দিবেন, চুলা থেকে নামিয়ে রেখে দিলে তখন একটু যখন তাপটা কমবে তখন দই বীজটা মিশিয়ে নেবেন। তো একটু ভালো করে দই বীজটা ভালো করে পুরোটা দুধের মধ্যে মিশিয়ে নেবেন। আমি কিন্তু দেখতেই পাচ্ছেন অল্প একটু দই বীজ দিয়েছি। অনেকে দেখি এক বাটি দই বীজ দেয়, তাহলে কিনে কিনে খেলেই হয়, দই বানানোর কি দরকার। আসলে দই বীজটা দিলে একটা সুন্দর গন্ধ হয় দইটা, সেজন্য আমি দিয়েছি। মাঝে মাঝে আমি কিন্তু দই বীজও দিই না। তো আপনাদের সুবিধার্থে আপনারা যাতে ভালো একটা পারফেক্ট দই দই বানাতে পারেন সেজন্য আপনাদের সাথে শেয়ার করছি। তো এই তো আমি অন টাইম যে গ্লাসগুলো আছে সেগুলোর মধ্যে দই দুধটা ঢেলে নিচ্ছি। আমি এভাবে ট্রাই করছিলাম, দেখছি পড়ে যাচ্ছে। তো আমি একটা জগের মধ্যে দুধটা ঢেলে নিয়েছি। এখন যাতে ভালোভাবে গ্লাসগুলোতে দুধগুলো রাখ ভালো করে ঢালতে পারি। তো এই তো আমার সবগুলো দুধ ঢালা হয়ে গেছে গ্লাসের মধ্যে, দেখতেই পাচ্ছেন। একদম সহজ কিন্তু রেসিপিটা, অল্প সময়ে হয়ে যায়। এমন না যে অনেকক্ষণ দুধ জাল দিতে হয় একটা প্যারা, তাও কিন্তু না, দুধটা দুধ এমনিতেই তাড়াতাড়ি গরম হয়ে যায়। তো এই তো আমার সবগুলো ঢালা হয়ে গেছে। এখন আমি এটা একটা প্লেট, বড় একটা প্লেট দিয়ে ঢেকে দিব যাতে তাপটা না বের হয়। তো ঢেকে দিয়ে তারপর ওইটা জায়গাটা গরম রাখার জন্য আমি একটা কাঁথা দিয়ে দিব উপরে। তো ওই কাঁথাগুলো ভালোভাবে একটু চেপে চেপে দিতে হবে যাতে তাপটা বের না হয়। পরে একটা আমি ছোট আকারে বালিশও উপরে দিয়ে দিচ্ছি যাতে ভালোভাবে থাকে। তো এই তো দেখতে পাচ্ছেন আমি দশ ঘন্টা পর আবার আসছি, কিংবা আপনারা আগের দিন রাতে বানালে পরের দিন সকালেই উঠাতে পারবেন। তো আমি সকালবেলা উঠে দেখছি, আসলে দেখতে পাচ্ছেন দইটা কেমন হয়েছে, একদম পারফেক্ট একটা দই হয়ে গেছে। আগের দিন বানিয়ে রেখেছিলাম রাতের বেলা, তো সকালে উঠে দেখি আলহামদুলিল্লাহ একদম পারফেক্ট একটা দই জমে গেছে এবং খেতেও অনেক মজা ছিল। তো সবাই ভালো থাকবেন।